অল্প কিছুক্ষণের মধ্যেই নারান্দি বনাম শুখিয়া ইউনিয়ন। তো টিমে যারা খেলবেন আপনাদেরকে একটু দেখাচ্ছি এবং শুখিয়া ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আব্দুল হামিদ টিটু ভাইয়ের কাছ থেকে জানতে চাই। আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আপনার দল নিয়ে মাঠে নামতে যাচ্ছেন এবং আপনার পার্শ্ববর্তী ইউনিয়ন নারান্দির সঙ্গে খেলবেন, কি প্রত্যাশা এবং আপনাদের ছেলেদের কি প্রত্যাশা?
আমি আমার ইউনিয়নের অনূর্ধ্ব 17 যে টিম বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের টিম আমি সুখী ইউনিয়ন থেকে নিয়ে আইছি। আমি জানি যে আমার ছেলেরা মোটামুটি ভালো খেলে, এরপরও তো হার জিত থাকতেই পারে। আমি বলবো যে ভালো একটা খেলা উপহার দেওয়ার জন্য, হার জিত যেটাই হোক এটা আমাদের কোনো আপত্তি নাই। যদি হারিয়েও ফেলায় ভালো একটা খেলা যেন খেলতে পারে, আমি তাদের কাছে এটা প্রত্যাশা করি।
এখান থেকে তো আসলে এই জাতীয় পর্যায়ে যাওয়ার মতন সুযোগ রয়েছে, সেই সুযোগে অংশ নেওয়ার জন্যই অংশগ্রহণ করছেন।
জি।
আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। নারান্দি ইউনিয়ন একাদশ মাঠে উপস্থিত হয়েছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি কাছ থেকে যারা খেলতে আসছে আজকে এবং সঙ্গে যারা আসছেন। চেয়ারম্যান মহোদয় হয়তো ব্যস্ততার জন্য আসে নাই। মেম্বারের কাছ থেকে জানতে চাই যে আজকে আপনাদের কি প্রত্যাশা নিয়ে মাঠে নামছেন?
ইউনিয়ন একাদশ, ইনশাআল্লাহ আজকে আমরা জয়লাভ করবো।
আমরা আশাবাদী, শত আশাবাদী, ঠিক আছে।
একটু বলেন।
আমার এটি প্রত্যাশা যে আমরা নারান্দি ইউনিয়ন পূর্ব প্রস্তুতি ভালো এবং আমাদের ছেলেরাও অত্যন্ত ভালো খেলে তার।